Dream holiday park এবার দেখাবো আপনাদের A to Z, কোনো কিছু বাদ রাখবো না। এটা হলো রিভার ক্যাপের কিছু দৃশ্য, কোনো কিছুই বাদ রাখবো না দর্শক, A to Z দেখাবো আপনাদের। এটা গেট, গেটের বাইরের দৃশ্য, ফার্স্ট সেকেন্ড গেটের আগে। এরপর ভিতরে ঢুকলাম আমরা। এলো গেট, প্রথম গেট দিয়ে টিকিট দিয়ে ঢোকার পরেই এটা দৃশ্য দেখতে পারবেন। অসাধারণ চমৎকার কিছু দেখাবো, A to Z, কোনো কিছু বাদ রাখবো না আজকে। শুধু ভিডিওটা দেখেন, আপনি নিজেও চমকে যাবেন। অসাধারণ লাগছে আমার কাছে, অসাধারণ। গেটের ভিতর দিয়ে ঢোকার পরেই এটা, ঠিক আছে, গেটের ভিতর দিয়ে এটা দেখা যায়। কিছু কিছু রাইডার আছে এখানে বাচ্চাদের, ডান সাইডে লেফট সাইডে। এরপর দেখেন ভাসমান একটা কৃত্রিম জাহাজ, সে জাহাজে উঠে দেখাবো। শুধু ওয়েট, A to Z দেখাবো আজকে সব। এই যে একটা পুকুর আছে, বিশাল পুকুর, এটা সিবোর্ড আছে, ম্যানুয়াল সিবোর্ড, সেটা পায়ে চালাতে হয়। যেমন আমরা বৈঠা দিয়ে চালাই, সেটা বৈঠা দিয়ে না, পায়ে চালাতে হয়, পা দিয়ে। সেটা আমরা উঠি নাই সময়ের সাপেক্ষে। সামনে আগাতে থাকি। চমৎকার ড্রিম হলিডে পার্ক, সত্যি অসাধারণ। এই হচ্ছে সিবোর্ড, সিবোর্ডের ঘাট। হ্যাঁ, এখান থেকে সিবোর্ড ছাড়ে, সিবোর্ডেও উঠে আমরা দেখাবো একটু পরে। তারপরে যদি দেখাই আপনাদের সুইমিং পুলটা কীরকম, তিনটা সুইমিং এর ভিতরেই আমরা সাঁতার কাটছি। এটা হলো সবচেয়ে বড় সুইমিংটা। তারপর যদি দেখাই, এটা হলো সুইং রাইডার, ঠিক আছে, সুইং বাইক রাইডার দেখছেন। এটা কিন্তু আমি ভিডিও স্পিড স্বাভাবিক রাখছি, স্পিড বাড়াইনি, স্বাভাবিক স্পিডে দেখাচ্ছি। আমরা এটা চড়ে এবার দেখাবো আপনাদেরকে, অসাধারণ অসাধারণ, A to Z দেখাবো। উঠলাম এটায়, সিট বেল্ট আছে, বেল্ট অবশ্যই লাগিয়ে নেবেন আপনারা, ভুল করা যাবে না, তারাই লাগাই দেবে অবশ্যই। তারপর হলো সবচেয়ে বড় ব্যাপার হলো যে এটা হচ্ছে ভূতের বাড়ি, অসাধারণ। ভূতের বাড়ির ভিডিওটা আমি স্বাভাবিক রাখছি, সাউন্ড প্লাস ভিডিও স্পিড।
তার দিয়ে যে এই যে যাচ্ছে, এটা কিন্তু অরিজিনাল ভূত, অর্থাৎ মানুষ রূপে। এটা দেখে ভয় পাবেন না কেউ। শেষের দিকে একটা ভূত। এবার আমরা বের হলাম সেখান করতে। এরপরে যা যা দেখাবো আপনি নিজেও চমকে যাবেন। দারুণ দৃশ্য, ড্রিম হলিডে পার্ক,
আড্ডা মারতেছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি? সারাদিন তো খালি চাই খান আর টা তো আর খান না।
যেটা তারের উপরে রাইটারটা, ঠিক আছে, এটার নাম হচ্ছে, আচ্ছা এই যে দেখলাম, এখনও কিন্তু আমরা সেই তারের উপরে ভাসমান রাইটারে আছি। আমরা উপর থেকে কিন্তু এটা ভিডিও শট নিচ্ছি। এটা হলো সুইমিং পুল বড়, যেটা আমরা একটু আগে দেখাইছিলাম, এটা ডুবাইছিলাম। তো আমরা এটাতে উঠছি আসলে সুইমিংয়ে ওঠার আগে, সে আগে শট নেওয়া, তো আপনাদের দেখানোর জন্য আগেই সুইমিংয়ে আমরা যে, ও ভাই তুমি কি দেখো দূরবীন দিয়ে, ও কিন্তু সারা জীবনই দেখতেই থাকবে, ওর দেখা শেষই হবে না। এই যে বড় সুইমিং, পরে এরপর আবার দিঘিটা আমরা যদি উপর থেকে দিঘিটা দেখাই, এই যে আমরা এগুলোর ভিতরে উঠছি, এখন চলতেছে রানিংয়ে। ওয়াটার পার্ক, এই ওয়াটার পার্ক মূলত সুইমিং, তিনটা সুইমিং আছে এখানে। এটা বড় সামনেরটা, পরেরটা কিন্তু ঢেউয়ের এবং ডিজে। আর তার পাশে রাইট সাইডে একটা উপরে একটু আছে ছোট একটা সুইমিং। টোটাল তিনটা সুইমিং, আগে দুইটা সুইমিং ছিল, এখন তিনটা সুইমিং হয়েছে। উপর থেকে আমরা এখনো কিন্তু সেই তারের উপরে যে রাইটারটা, সেই রাইটারটা কিন্তু আছে এখনো। এই যে সেই ঢোকার পরে যে পুকুরটা দেখাইছিলাম, এখন উপর থেকে আসলে কীরকম লাগে। এই পুকুরে যে নৌকো আছে, সি বোট, এগুলো হলো ম্যানুয়াল, পায়ে চালাতে হয়। হ্যাঁ, এই যে ঘাটের পাশেই কিন্তু ভেরানো আছে, সব ঘাটে বাঁধা। উপরে তার দেখতে পাচ্ছেন, এই তারেই কিন্তু আমরা চলছি, আমরা এখন এইটাতেই আছি। এই যে ভাসমান জাহাজ, জাহাজে উঠেও আপনাদেরকে অসাধারণ জিনিস দেখাবো আপনাদেরকে। জাহাজে উঠতেছি একটু পর, অসাধারণ জিনিস দেখাবো, অসাধারণ। তারপর কোন দিকে কি যাবেন আপনি সব কিছু এখানে লেখা আছে, কোথায় কি আছে রাইডার দেখে যেতে পারবেন। এই যে এইগুলাতে আমরা এখন নিচে আছি, এখনো উপর থেকে এখন এই যে ভাসমান যে ব্রিজ, জাহাজটা উঠছিলাম সেই জাহাজটা দেখাচ্ছি। ভিতরে কিন্তু ফাস্ট ফুড আছে, আমরা জুস খাইছি, অবশ্য গরম প্রচণ্ড, তাই কাঁচা ম্যাঙ্গো জুস খাইলাম। তো এটা হলো কাঁচা ম্যাঙ্গো জুস, ঠিক আছে, কাঁচা আমের জুস খাইলাম, অসাধারণ লাগছে। সে জাহাজ অসাধারণ। এরপর সি বোর্ডে উঠলাম, ঠিক আছে, এখন দেখবো অসাধারণ দৃশ্য সি বোর্ড। সি বোর্ডের দৃশ্য না দেখলে নয় গাইস, স্বাভাবিক করে দিয়েছে।
হরিণ। ও লড়েও তো আবার।
যাক, এবার যদি সিবোটগুলো বাইরে থেকে দেখাই তাহলে কীরকমের লাগে। এই যে দেখছেন সিবোট, একটু আগে আমরা উঠেছি এটাতে। তো এই যে একটা ভাসমান বাড়ি আছে, ভাসমান, এটা কিন্তু নদীর মাঝখানে, ওখানে যাওয়ার কোনো অপশন নাই। এই যে কলা, কৃত্রিম কলা, এরপর মাছ ধরছে, ও সারা জীবন মাছ ধরবেই।
জেলে মাছ ধরতে আছে।
হ্যাঁ, একবার গ্রামের প্রকৃতি একটা ভিউ। সিবোটগুলো গেলেই শুধু ঢেউ আর ঢেউ, এখানে অনেক ঢেউ, অসাধারণ। আরও দেখাবো চমৎকার। সবচেয়ে মজার যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে রিভার ক্যাপ। সে চিরচেনা অসাধারণ রিভার ক্যাপ, চমকে যাওয়ার মতো। এই যে সিবোট যাচ্ছে, চমকে যাওয়ার মতো সেই রিভার ক্যাপ দেখাবো একটু সামনেই, একটু ওয়েট করছেন। এই যে স্যাটেলাইট, স্যাটেলাইট যে আমরা পাঠাই সেটার মতো একটা ভাসমান এই যে স্যাটেলাইট করে রাখছে সিস্টেম, যেমন নাসায় আছে, আমেরিকা নাসা স্যাটেলাইট রকেট পাঠায়, হ্যাঁ, মহাকাশে রকেট পাঠায়, সেটার একটা কৃত্রিম। আচ্ছা, এরপরে আমাদের কিন্তু সেই রিভার ক্যাপটা লেফট সাইডেই আছে, কাঙ্ক্ষিত সেই অসাধারণ কাঙ্ক্ষিত চমকে যাওয়ার মতো রিভার ক্যাপ। সেটা একটা মাত্র সিন দেখাইছিলাম ফার্স্টে ভিডিওর, ভূতের মতো, সেইটার ভিতরেই দেখাবো এবার খুব চমকে যাওয়ার মতো। এই যে ভাসমান বাড়িটা দেখাইছিলাম।
আরও যদি একটু দেখাই এদিকে, অসাধারণ, মোট কথা A to Z। এই যে নদীর, এটা কিন্তু নদী, হ্যাঁ, এই নদীর নিচ দিয়ে একটি টার্নেল গেছে, সেই টার্নেলটায় আমরা অতিক্রম করব। সে অতিক্রম করব, এই নদীর নিচ দিয়ে যাচ্ছি, এই যে টার্নেলটা, ঠিক আছে। এই টার্নেলটা কিন্তু ওই নদীটা দেখাইলাম একটু আগেই, সেই নদীটার নিচ দিয়ে অতিক্রম হয়েছে। আমরা যাচ্ছি। সেই টার্নেলের ভিতর দিয়ে। এখন কিন্তু আমরা নদীর নিচে আছি, একবার মাটির ভিতরে নদীর নিচে, ঠিক আছে। উপরে কিন্তু নদী, আমাদের উপরে কিন্তু এখন নদী, টার্নেল এটা, ঠিক আছে। এই টার্নেলটাতে আমরা অতিক্রম করি। এই যে উঠলাম এই পাশে, ঠিক আছে। আমরা এদিক থেকে ঢুকছিলাম, এদিক থেকে ঢুকে ওই পাশে চলে গেছি, ঠিক আছে। এরপরে অসাধারণ দৃশ্য, মোট কথা সব কিছু চমৎকার। সবচেয়ে আমার কাছে চমৎকার লাগছে যে রিভার ক্যাপটা, রিভার ক্যাপ ভিতরে কৃত্রিম দৃশ্য, ভূতের মতো, ঠিক আছে, অসাধারণ দৃশ্য লাগছে। এই একটা আছে নদীর উপরে, একটা রাইডার আছে বাচ্চাদের, এটা হলো হেলিকপ্টার রাইডার। তো এখানে কিন্তু মাছ আছে নিচে, হ্যাঁ, মাছ যদি দেখাই অসাধারণ লাগছে, চমৎকার। ওরা মনে করছে কি এই যে মাছ অসাধারণ, ওরা মনে করছে কি আমরা খাবার নিয়ে এসেছি। পাশের দোকান আছে, সেই দোকানে কিন্তু খাবার পাওয়া যায় গাইজ, সেখান থেকে আপনারা খাবার কিনে ওদেরকে খাওয়াতে পারবেন। বাট আমরা খাওয়াই নাই, আমরা পরে এটা জানছি ব্যাপারটা। কিন্তু মাছ কিনে আপনারা এখানে খাওয়াইতে পারবেন, দেখবেন যে মাছের চমক। এরপরে যে ফার্স্ট দিঘিটা একটু দেখাই যদি, ফার্স্ট দিঘিটা একবার কাছে নিয়ে, যেটা আমরা উপর থেকে দেখাইছিলাম। এরপর লাঞ্চ হলো, লাঞ্চে কি কি খাইলাম আসলে, হ্যাঁ, এখানে 800 টাকা আমরা দুইজনে বিল হয়েছে। লাঞ্চ মাছ চাইনিজ, ওরকম সাধারণ খাবার নাই, চাইনিজ 800 টাকা বিল হয়েছে। কিন্তু সবচেয়ে খারাপ লাগছে যে নিজেদের খাবার নিজেরাই এনে নিতে হয়, ঠিক আছে, আগে পে করতে হয়, তারপর নিজেরা খাবার নিজেরাই এই ক্যান্টিন থেকে আনতে হয়, ভিতরেই পাশে একটু, কিন্তু এটা খুব খারাপ লাগছে। এরপর কাঙ্ক্ষিত আমাদের ওয়াটার ক্যাপ, সেই ওয়াটার ক্যাপে কিন্তু এসে পড়লাম। এই যে ওয়াটার ক্যাপে আমরা ঢুকবো এখন। এই দৃশ্যটা না দেখলেই নয়, এটা এখানে গেলে আপনারা মিস কখনোই করবেন না। মাত্র পার হেড 150 টাকা করে এই রাইডারটা।
এই যে আমরা ঢুকতে আছি সেটার ভিতরে, কেমন কি।
এই যে
হ্যাঁ, নৌকার মতো একলা একলাই চলতেছে পানির স্রোতে, ঠিক আছে।
এখানে কিন্তু সব আমি সাউন্ড একবারে ম্যানুয়াল, অর্থাৎ একবার স্বাভাবিক ভিডিও স্পিড এবং সাউন্ড কিন্তু স্বাভাবিক রাখলাম, ঠিক আছে।
ড্রিম হলিডে পার্কের পক্ষ থেকে সুস্বাগতম।
দেখেন।
আমরা এখন প্রবেশ করছি অন্য এক বিস্ময়কর জগতে। আমরা জুরাসিক যুগের দুনিয়ায় প্রবেশ করছি।
আর একটা কথা বলি গাইস, এখানে কিন্তু ভিডিও এবং ভিডিওর স্পিড এবং সাউন্ড একবার স্বাভাবিক রাখলাম, আপনারা দেখতে থাকুন, চমকে যাবেন।
এবার প্রিহিস্টোরিক। এখন আমরা আশ্চর্য ইজিপ্টে।
আমার কাছে সেই লাগছে সেই। তো সাউন্ড এবং ভিডিও স্পিড একদম স্বাভাবিক রাখলাম, আপনারা যেন ভালো কিছু ফিল করতে পারেন। তো দেখতে থাকুন।
জঙ্গলের রোমাঞ্চকর সফরে আমরা।
এ রে তুই জোলো কে?
এবার এলাম মায়াবী ফ্যান্টাসির জগতে। করুন আগ্নেয়গিরির দাপট।
ওয়াও, অদ্ভুত।
আমরা এখন ভয়ঙ্কর হরর জোনে। এবার দেখুন বিবিধ জনজাতিদের জীবনধারা।
ও ভাবি, কেমন আছো? The end.
আপনাদের আবারও আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই সুন্দর সফর।